আজ আপনি যেমন ব্যবহার করবেন গুরুজনদের সাথে, একটা সময় দেখবেন আপনার থেকে যারা বয়সে ছোট তারাও আপনার সাথে তেমনই ব্যবহার করবে। আপনি আপনার শ্বশুর শাশুড়ি বাবা মা কিংবা বৃদ্ধ মানুষের সাথে যেমন ব্যবহার করছেন, একটা সময় আপনারও বয়স ঘনিয়ে আসবে, একটা সময় আপনিও বুড়ো হবেন কিংবা আপনিও বুড়ি হবেন, তখন আপনার ছেলে মেয়ে কিংবা আপনার থেকে যারা বয়সে ছোট ঠিক সেম বিহেভ করবে, তখন সহ্য করতে পারবেন তো? সবসময় মনে রাখবেন, এই প্রকৃতি না কাউকে ছেড়ে কথা বলে না, বিধাতা কাউকে ছেড়ে কথা বলে না। আপনি সবার চোখে ধুলো দিতে পারবেন, কিন্তু বিধাতার চোখে আপনি ধুলো দিতে পারবেন না। তিনি সব দেখতে পাচ্ছেন, সব শুনতে পাচ্ছেন, কিন্তু চুপচাপ আছেন। আর এর ফল আমাদের ভোগ করতেই হবে। আমি যদি কারোর সাথে দুর্ব্যবহার করি, আমি যদি কারোর সাথে খারাপ বিহেভ করি, একদিন আমার সাথেও কেউ না কেউ খারাপ ব্যবহার করবে। আমি যদি কাউকে কাঁদাই, আমাকেও কেউ না কেউ কাঁদাবে, কেউ না কেউ কষ্ট দেবে। আপনি ভাবছেন যে ওনারা তো বয়স হয়ে গেছে, ওনারা আর কি করবেন আমাদের সাথে, আমরা এখন যা খুশি করতেই পারি। আসলে ওনাদের এখন ক্ষমতা নেই, ওনাদের সেই পাওয়ারটা নেই। যারা বয়স্ক, যারা সিনিয়র, তারা খুব নির্ভরশীল হয়ে আছেন আমাদের উপর। আর আমরা যদি সেটাকে দুর্বলতা ভাবি এবং তাদের সাথে খারাপ ব্যবহার করি, আমরা যদি এটা ভাবি আমরা যেটা বলছি তারা তো মেনে নিচ্ছেন, আমরা যেটা বলবো সেটা তারা শুনে নেবে, কিন্তু এটা মনে রাখবেন আসলে তারা বাধ্য হচ্ছেন শুনতে। আমি অনেক ছেলে মেয়েদের দেখেছি বৃদ্ধ বাবা মা কিংবা শ্বশুর শাশুড়ি কিংবা বয়স্ক মানুষদের অনেক কষ্ট দেন, এমন ব্যবহার করেন তারা কাঁদেন, তারা চোখের জল ফেলেন, সন্তান সন্ততিদের জন্য চোখের জল ফেলেন, তাদের ব্যবহারে তারা খুব কষ্ট পান। অনেক মা বাবাকে দেখেছি ভিক্ষে করে খেতে। হ্যাঁ প্রিয় বন্ধু আমার, অনেক মা বাবাকে দেখেছি, আমি তো অনেক ভিডিওতেও পোস্ট করি, তাদের ছেলে মেয়ে আছে তা সত্ত্বেও তারা ভিক্ষে করে খাচ্ছে। সত্তর আশি বছর বয়সেও তাদের ভিক্ষে করে খেতে হচ্ছে। ভাবুন কি পরিস্থিতি, কি করুণ পরিস্থিতির কথা ভাবুন। আপনাদেরও ছেলে মেয়ে আছে, আমাদেরও ছেলে মেয়ে আছে, তাই তো? আর একটা সময় আমাদেরও চোখের জল ফেলতে হবে যদি আমরা আমাদের বাবা মাকে কষ্ট দিই কিংবা আমাদের গুরুজনদের কষ্ট দিই। সবসময় মনে রাখবেন বিধাতা আছেন, বিধাতা সব দেখছেন, সবকিছু আপনি ফেরত পাবেন। আপনি যদি ভালো ব্যবহার করেন আপনিও ভালো ব্যবহার পাবেন। একটা সময় আমাদেরও বয়স হবে, আমাদের এখন রক্তের তেজে আমরা এখন ইয়াং আছি, আমরা এখন কাজ বাজ করতে পারছি, আমরা রোজগার করতে পারছি, কিন্তু একটা সময় সেই সামর্থ্য তো থাকবে না। একটা সময় আমাদেরও বয়স হবে, আমাদেরও সত্তর বছর বয়স হবে, আশি বছর বয়স হবে। আর তখনকার পরিস্থিতির কথা ভেবে, পরবর্তীকালের কথা ভেবে, অন্তত পরবর্তীকালের কথা ভেবে আজ যাতে করে ছোটদের সামনে বা ছেলে মেয়েদের সামনে কোনো খারাপ।